গদাইলস্করি চাল মানে দীর্ঘসূত্রিতা, গড়িমসি করা, এই হচ্ছে, হবে, করছি, করব, এইরকম যে ভাব নিয়ে চলে তার চাল চলনকে বলে গদাইলস্করি চাল। এখন এই গদাইলস্করি চাল শব্দটির উৎপত্তি কিভাবে হলো, এই নিয়ে অন্তত আমি তিনটি আলাদা আলাদা মতবাদ পেয়েছি। খুব প্রচলিত যে মতবাদ, সেই মতবাদ অনুসারে লস্কর মানে হচ্ছে সেনা। সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ বিভাগ হলো পদাতিক বাহিনী। আগেকার দিনে পদাতিক বাহিনীতে একটি বাহিনী থাকতো যারা গদা নিয়ে যুদ্ধ করত। গদা মানে আপনি ভারতীয় পুরাণে দেখে থাকবেন, রামায়ণ মহাভারত, যেখানে একটা লোহার তৈরি যেটা ঘাড়ে করে নিয়ে বইতে হয় এবং জিনিসটা খুব ভারী হয়। তো এই লোহার তৈরি এই ভীষণ ভারী জিনিসটা কাঁধে করে বয়ে বেড়ানো খুব কঠিন, যার জন্য এই গদা বাহিনী তাদের চাল চলন একটু মন্থর হতো। তো এই গদা বাহিনীকে বলা হতো গদাই লস্কর, আর তাদের চাল চলন যেহেতু মন্থর হতো তাই গদাই লস্করি চালটার উৎপত্তি। তবে আমার মতে এই ধারণাটি ঠিক নয়, কারণ গদা এটি মধ্যযুগের যুদ্ধেও ব্যবহার হতো না, এটি আরো প্রাচীন একটি অস্ত্র ছিল। দ্বিতীয়ত, যারা গদা নিয়ে যুদ্ধ করতেন তারা যথেষ্ট পারদর্শী হতেন, যথেষ্ট বলশালী হতেন। সেনাবাহিনীর চাল চলনে ধীরে চলবো এরকমটা হতে পারে না। আমার মনে হয় এই ধারণাটির মধ্যে কিছু ভুল ভ্রান্তি আছে। দ্বিতীয় একটি মত দিয়েছেন সুবলচন্দ্র মিত্র। তার মতে গাধা বোটের লস্কর, এই কথাটা থেকে গদাই লস্কর কথাটা এসেছে। গাধা বোটের লস্করদের মধ্যে একটা গড়িমসি ভাব থাকতো। তো গাধা বোট কখন চলবে, কখন ছাড়বে, কখন যাবে, এই সমস্ত ব্যাপারে তাদের খুব একটা মাথা ব্যথা ছিল না। খুবই ঢিলে ঢালা, খুবই অলস প্রকৃতির তারা হতো স্বাভাবিকভাবেই। এই কারণে গাধা বোটের লস্কর, তাদের চালচলন থেকে গদাই লস্কর কথাটা এসেছে। আরেকটি মত পাচ্ছি জ্ঞানেন্দ্র মোহন ঘোষের। তিনি বলছেন গদাধর লস্কর নামে এক ধনী ব্যক্তি ছিলেন, যিনি প্রচন্ড মোটাসোটা স্থূলকায় ব্যক্তি ছিলেন, ফলত তার চাল চলন ছিল খুব ধীর, অথচ তিনি ধনী হওয়াতে সমাজে যথেষ্ট প্রতিপত্তি ছিল। তো তার চাল চলনকে অনুকরণ করে গদাই লস্কর চাল কথাটির উৎপত্তি। তবে এই গদাধর লস্কর কবে কোথাকার ধনী ব্যক্তি ছিলেন সে সম্বন্ধে আমি কিছু খোঁজ খবর করে উঠতে পারিনি।